তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু লাস্ট কয়েকদিন ধরে অলরেডি দেখেছেন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে বিভিন্ন ভিডিও বা বিভিন্ন তথ্য কিন্তু ভাইরাল হচ্ছে, যেখান থেকে কিন্তু বলা হচ্ছে যে আলটিমেটলি আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে যেরকম গতি এসছে, ঠিক সেরকমভাবে /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও পর্ষদ গতি এনেছে এবং নোটিফিকেশান জারি করে আপনাদের জন্য প্যানেল কিন্তু প্রকাশ করা হয়েছে। এরকমের একটি আপডেট বা এরকমের একটি ইনফরমেশন, এরকমের একটি নোটিফিকেশান আপনারা কিন্তু সরাসরিভাবে অফিসিয়াল সাইটগুলো থেকে দেখতে পাচ্ছেন। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা অনবরত প্রশ্ন করে চলেছেন, তাহলে এই প্যানেলের সত্যতা কতটুকু? তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আমরাও আপনাদেরকে বিষয়টা জানিয়েছিলাম যে অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এরকম একটি প্যানেলের তথ্য ভাইরাল হচ্ছে। তবে এই বিষয় নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা সেই মুহূর্তে দাঁড়িয়ে কোনো বার্তা আপনাদেরকে দিতে পারিনি, শুধুমাত্র এটুকুই বলেছিলাম যে নোটিফিকেশান কিন্তু একটা এসছে, তবে সেই নোটিফিকেশানটা কতটা সঠিক কতটা বেঠিক সেটা নিয়ে কিন্তু কোনো তথ্য জানা যায়নি। তো আলটিমেটলি আপনারা আমাদেরকে বারবার প্রশ্ন করে চলেছেন অনবরত প্রায় প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে যে আলটিমেটলি আমাদের /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কি প্যানেল লঞ্চ হয়ে গেল, প্যানেল কি সত্যিই চলে আসলো, তাহলে যতজনের নাম রয়েছে এই প্যানেলে সেই ততজনকেই কি শুধুমাত্র নিয়োগ দেওয়া হবে, বাকি চাকরি প্রার্থীদেরকে কি আর ডাকা হবে না? এই নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন আপনারা করে চলেছেন অনবরত। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে প্যানেল নিয়ে আপনারা এত মাতামাতি করছেন, সেই প্যানেলের এখনও পর্যন্ত সত্যতা কিন্তু যাচাই করা সম্ভব হয়ে ওঠেনি। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, সেই প্যানেলের এখনও পর্যন্ত কোনো সত্যতা অন্তত আমাদের কাছে কিন্তু আসেনি। আমরা এখনও পর্যন্ত বিষয়টা সম্পর্কে সেরকম কোনো সত্যতা কিন্তু যাচাই করে উঠতে পারিনি। তো সেই কারণেই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা কিছুটা সময় কিন্তু ওয়েট করুন, আমরা অবশ্যই বিষয়টা সম্পর্কে আপডেট কালেক্টের চেষ্টা করছি। এখনও পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো তথ্য কিন্তু এসে পৌঁছয়নি। তাই দীর্ঘ কয়েকদিন ধরে দেখবেন /organizer_teacher related আর কোনো ভিডিও কিন্তু ফ্রেন্ডস আমরা আপলোড করিনি, তার কারণে এই বিষয়টা নিয়ে সেরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। আপনারা প্রশ্ন করছেন অবশ্যই, তবে সেই বিষয় নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা সেরকমভাবে কোনো অফিসিয়াল আপডেট কিন্তু কালেক্ট করতে পারছি না। একটি ইনফরমেশন বা একটি নোটিফিকেশন অবশ্যই আমাদের হাতেও কিন্তু এসে পৌঁছেছে, তবে সেই নোটিফিকেশনটা কতটা সঠিক কতটা বেঠিক সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন এখনও পর্যন্ত কিন্তু কাজ করে চলেছে। তো এটুকুই আপনাদেরকে জানাতে চাইছি বা এটুকুই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা কিছুটা ধৈর্য ধরে বসুন, অবশ্যই আমরা বিষয়টার উপর নজরদারি রাখছি। এখনও পরবর্তী নোটিফিকেশান রিলেটেড আপডেট না পাওয়া পর্যন্ত আপনাদেরকে কিন্তু বিস্তারিত ইনফরমেশনটা আমরা জানাতেও পারছি না। তো অবশ্যই চাকরি প্রার্থীদের আর কিছুটা সময় কিন্তু ওয়েট করতেই হবে। আমরা বিষয়টা সম্পর্কে অ্যাক্টিভ রয়েছি, অবশ্যই আপডেট কালেক্টের চেষ্টা করছি। যখনই কোনো নতুন তথ্য বা নতুন কোনো ইনফরমেশন পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এর থেকে বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না। প্যানেল রিলেটেড এখনও পর্যন্ত কোনো সত্যতা বা কোনো প্রুফ আমাদের হাতে এসে পৌঁছয়নি, তাই বিস্তারিত আলোচনার মধ্যে কিন্তু যেতেই পারছি না। তো অবশ্যই পরবর্তীতে কিন্তু আলোচনা করার চেষ্টা করবো, আপডেট পেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। অনেকেই কিন্তু কমেন্ট করছেন, সেরকম পার্সোনালি কিন্তু কাউকে রিপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সিচুয়েশনটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং আমাদের কাছে কি তথ্য রয়েছে আজকের ডেট পর্যন্ত সেটাই আপনাদেরকে জানালাম।
যে এখনও পর্যন্ত প্যানেলের কোনো সত্যতা যাচাই করে ওঠা সম্ভব কিন্তু হয়ে ওঠেনি। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই ওয়েট করুন, আমরা লেটেস্ট আপডেট পেলে সেটা অবশ্যই ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।